আপনাদের বেশি দিন চিন্তা করতে হবে না। আপনারা দেখছেন ইতিমধ্যে একটা গাড়ি ঘুরে বেড়াচ্ছে না সব জায়গা থেকে, প্রধানমন্ত্রীর গ্যারান্টির গাড়ি, সংকল্প যাত্রা, ভারতের যে আমাদের যে সংকল্প যাত্রা যে গাড়ি ঘুরে বেড়াচ্ছে দেখছেন। আপনাদের আজকে সবাইকে বলে যাই, যতই করুক পশ্চিমবঙ্গের সরকার ওই গাড়ি ব্যান্ড করার চেষ্টা করুক, আমরা ওই গাড়ি আপনাদের মধ্যে ঢুকাবো। এবং যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পাননি, যারা যারা আপনারা উজ্জ্বলা যোজনা পাননি, যারা আপনারা প্রধানমন্ত্রী আপনারা সুরক্ষা যোজনা পাননি, আপনারা জীবন বীমা পাননি, আপনারা আজকে আয়ুষ্মান ভারত পাননি, ওই গাড়ি থেকে আপনাদের ফর্ম দিয়ে স্লিপ করিয়ে ভর্তি করা হবে। কোনো রাজ্য সরকারের দরকার নেই, গ্যারান্টি দিয়ে বলে গেলাম আজকে। আমরা করাবো। আমাদের মন্ত্রীদের সাংসদদের দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেক যারা যারা বাদ গেছেন তারা তারা সেই গাড়িতে ফর্ম দেওয়া হবে, ফর্ম আপনারা ফিল আপ করে আপনাদের ঠিকানার মাধ্যমে দেবেন। আমি দেখি পশ্চিমবঙ্গের সরকারের ক্ষমতা আছে নাকি ওই গাড়ি দেখানো। আপনারা যদি সজাগ থাকেন, কারোর ক্ষমতা নেই ওই গাড়িকে এই এলাকায় ঢুকতে বাধা দেবে। এখানের পঞ্চায়েত মেম্বার যে খালি স্লিপ দেয় নিজের তৃণমূল কর্মীদের মালপত্র নিয়ে যাওয়ার জন্য, এখন থেকে আমি স্লিপ দেবো আপনাদের সাংসদ হিসেবে যে এত কেজি মাল নিয়ে যেতে পারবে, ওদের গ্রান্ট করতেই হবে, ওটা আমি নিজে দেবো ওই স্লিপ এখন থেকে সাংসদ হিসেবে। যদি পঞ্চায়েত মেম্বারের স্লিপের ভ্যালু থাকতে পারে, এটা বাংলাদেশ নয়, এটা এবার, এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ, তাহলে সাংসদের স্লিপেরও গ্যারান্টি আরো শতগুণ বেশি, কারণ সে এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছে সারা পশ্চিমবঙ্গেতে একটা লোকসভা, এই লোকসভায়। অতএব সে যদি এই লোকসভার সাংসদ হয়ে থাকে, তার স্লিপেও গ্যারান্টি দিতে হবে। এই জন্য আমি বিএসএফদের বললাম কান পেতে খুলে রাখুন, আমি কিন্তু আমার কাছে সমস্ত রিপোর্ট আসছে, নির্ভয় থাকুন। আমার বাড়িতে লাইন দিয়ে স্লিপ নিয়ে আসবেন কিংবা পাঠাবেন, আমি স্লিপ দিয়ে দেবো, যা যা হবে। মানুষের খাওয়ার জন্য যদি সঠিকভাবে তারা স্লিপ নিয়ে যদি খাবার না আনতে পারে, তার রেশন সামগ্রী আনতে পারে, নাটক চলছে এলাকায়, নাটক বন্ধ করে দেবো আমরা নেতাদের, সব নেতাদের নাটক বন্ধ করে দেবো আমরা, রিলেশনশিপের নাটক কাঁচি দিয়ে কেটে দেবো, শুনে রাখুন। আজকে দুশো দুশো কুড়ি ফ্যামিলি জয়েন করেছে। আমি জানি যদি মোদি গ্যারান্টি গাড়ি এখানে ঢুকাই, এখানে ওই বাইশ হাজার মানুষ জয়েন করবে, আমি জানি, সেই আত্মবিশ্বাস আমার আছে। নমস্কার।